তো সাহাবা একরাম মদিনাতে তখন অন্ধকারে নামাজ পড়তেন। তো ওমর ফারুক এসেছেন, এই সাহাবা একরাম সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার, দাঁড়িয়েছেন নামাজে। আর ওদিকে মুনাফিকের ছদ্মবেশে আবু লুলু আল মাজুসির চাদরটা মুড়ি দিয়ে আছে, আর তার এই নাভির কাছে আছে খঞ্জর, চাকু। আমি একটু অভিনয় করছি এই জন্য আপনারা হাদিসটা পুরো বুঝতে পারেন যে আসলে কি ঘটছিল। তো ওমর ফারুক সোজা গিয়েছেন রুকুতে। যখন রুকুতে গিয়েছে তখনই সুযোগ বুঝে আবু লুলু আল মাজুসি পেছন থেকে খঞ্জর বের করে, তো ওমর ফারুকের কাছে একজন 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 আবু লুলু আল মাজুসি অগ্নি উপাসক আসছে। আচ্ছা, কথা কি বোঝা যায়? এদিকে বলো না, বোঝা যায়? এসে বলছে, ইয়া ওমর, আমার যেই মালিক আছে সে প্রতিদিন আমার কাছে 6 দিরহাম চার্জ করে। তো আমি তো একজন গোলাম মানুষ, 6 দিরহাম দেওয়া আমার জন্য বড় চাপ হয়ে যায়। তুমি একটু কথাবার্তা বলে এটা কমায় দাও যেন কম হয়ে যায়। ওমর ফারুক বলছে, আচ্ছা তোমার যে 6 দিরহাম চার্জ করা হয়, তুমি আসলে কি জব করো? What is your profession? তোমার জবটা কি? সে বলল, আমি খঞ্জর বানাই। চাকুর নাম শুনছেন আপনার সবাই? চাকু বা ছুরি নাম শুনছেন না? তো ওটাকে বলা হয় খঞ্জর। এটা বিশাল বড় হতো। সুলতান কাবুসের নাম শুনেছেন কিনা আমি জানি না, বাট আপনার গুগলে সার্চ করলে দেখবেন, আমার চোখে না, এদিকে তাকান, এই ঠিক পেটের এই ডান পাশে তার একটা খঞ্জর থাকতো। এটাকে বলা হয় খঞ্জর, আমরা বাংলাতে বলি চাকু বা ছুরি। তো বলছে, আমি তো খঞ্জর বানাইয়া ওমর। বলছে, তাই নাকি? খঞ্জর বানাও? পুরো মদিনায় তো কেউ খঞ্জর বানাইতে পারে না, তুমি তো মিয়া ধনী মানুষ, তোমার 6 দিরহাম না 10 দিরহাম চার্জ করতে হবে। এই কথা শুনে সে বলছে, ও আমি তো মুসলমান না, এই জন্য সবার বেলায় নরম আর আমার বেলায় গরম, তাই না? দাঁড়াও, তোমার কি করতে হয় আমি দেখতেছি। এবার ওই ফিরে গেছে। সারা রাত মিলে ওমরকে হত্যা করবার জন্য বিশাল বড় একটা খঞ্জর বানিয়েছে। নাউজুবিল্লাহ বললেন না? বিশাল বড় খঞ্জর বানিয়ে, শীতকালে আমরা কি মুড়ি দেই ভাই, বলো না কি মুড়ি দেই? এ দেখেন আমার একটা চাদর আছে, তো সে খঞ্জরটা এখানে রাখছে, চাদর মুড়ি দিয়ে একদম ঢেকে মুনাফিকের মতো ছদ্মবেশে ওমরের কাছে আসছে ফজরের নামাজ পড়বার জন্য। কেন ইউসাল্লুনা বিগালাস, ওই সময় সাহাবা একরামরা ফজরের নামাজ পড়তো অন্ধকারে, আর আমরা পড়ি এমন এক সময়ে ফজরের নামাজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সকাল হয়ে গেছে।
কথা বোঝেন নাই মনে হয়, ঠিক কিনা বলেন আপনারা? আউয়াল ওয়াক্তে ফজর নামাজ পড়া হচ্ছে নবীজির সুন্নাহ, সুবহানাল্লাহ পড়লেন না? তো সাহাবা একরাম মদিনাতে তখন অন্ধকারে নামাজ পড়তেন। তো ওমর ফারুক এসেছেন, এই সাহাবা একরাম সফু সুফুফাকুম, কাতার সোজা করো, কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়াও, আল্লাহু আকবার, দাঁড়িয়েছেন নামাজে। আর ওদিকে মুনাফিকের ছদ্মবেশে আবু লুলু আল মাজুসির চাদরটা মুড়ি দিয়ে আছে, আর তার এই নাভির কাছে আছে খঞ্জর, চাকু। আমি একটু অভিনয় করছি এই জন্য আপনারা হাদিসটা পুরো বুঝতে পারেন যে আসলে কি ঘটছিল। তো ওমর ফারুক সোজা গিয়েছেন রুকুতে। যখন রুকুতে গিয়েছে তখনই সুযোগ বুঝে আবু লুলু আল মাজুসি পেছন থেকে খঞ্জর বের করে ওমরের সোজা পেট বরাবর একটা না তিনটা ছুরির আঘাত করেছে। তিনটা, তিনটা, তিনটা এইভাবে ধরেছে, ধরে এইভাবে তিনটা পোচ দিয়ে তিনবার ঘোরানি দিয়েছে। এখান থেকে ধরে তিনটা রাউন্ড, তিনটা স্ট্যাবিং, তিনটা চাকুর আঘাতে ওমরের ভিতর থেকে যে নাড়ি ভুঁড়ি ছিল সব বের হয়ে চলে আসছে। ওমর ফারুক বলছে, কাতালানি আল কালব, আমাকে একটা কুকুর হত্যা করেছে, আমাকে বাঁচাও। সাহাবা একরাম সব দৌড় দিয়ে আসছে, ওমরকে ধরো। ওমর সেন্সলেস, কোনো জ্ঞান নাই, কোনো কথা নাই, কোনো শব্দ নাই। চিকিৎসকরা আসছে, এসে বলছে ওমর ফারুক শুয়ে আছে অজ্ঞান। এভাবে দেখেন পানিটা দিয়েছে মুখে, পুরো পেট কেটে গেছে, তো পানি ঢুকছে ভেতরে না থেকে পুরো পেটের এই পার দিয়ে পানিগুলো বের হয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ পড়লেন না আপনার সবাই? দুধ দিচ্ছে, দুধ বের হয়ে যায়, নাবিজ দেয়, নাবিজও বের হয়ে যায়। রাষ্ট্রীয় চিকিৎসকরা বললেন যে শেষ, the game is over, ওমর ফারুকের হায়াত বেশি একটা বাকি নেই, শেষ। ওমর হঠাৎ করে তার চোখ খুলেছে, লাস্ট স্টেজ অফ লাইফ, জীবনের শেষ মুহূর্তে এমনি চোখ খুলেছে। তো প্রথমে আমরা হলে বলতাম ছেলে কোথায়, মা কোথায়, আমার জমি সম্পত্তি কোথায়, সবাইকে নিয়ে আসো, আমি ভাগ করব। ওমর ফারুক কিচ্ছু বলেন নাই, প্রথমেই চোখ খুলে বলছে, সাহাবা ইকরাম আসাল্লান নাস, আমি যে ফজরের নামাজ ইমাম হয়েছিলাম, মানুষ কি সেই নামাজটা আদায় করেছে? Have they perform the salatul fajr? সব বাদ, জীবন বাদ, বউ বাদ, সংসার বাদ, মানুষ কি নামাজটা পড়েছে? ওনার কথার দ্বারা মেসেজ, হে আমার আগত উম্মতেরা, যদি জান্নাত পেতে চাও, কবরের আযাব থেকে মুক্তি পেতে চাও, শুধু ওয়াজ মাহফিল শুনলে হবে না, লাইট প্যান্ডেল করলে হবে না, যেমন ভাবে জুমার দিন মসজিদ লোড হয়, তেমন ভাবে ফজর নামাজের অন্ধকারেও মসজিদ লোড হওয়া লাগবে, ঠিক কিনা বলেন?
জুমাতে লোক হলেই সফলতা হওয়া যায় না। এজন্য আজ থেকে আমরা ফজর থেকে জামাতের সঙ্গে নামাজ পড়বো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুন, সকলেই পড়া আমিন। এবার আমরা আমাদের তাফসিরের দিকে ফিরে যাব। তবে একটা ওয়াদা করাতে চাই আগে। আমি হাত তুলতে হবে না, আমি যা বলি জবান দিয়ে বাঘের বাচ্চার মতো গর্জন দিবেন। কারণ নাটোরের সন্তানরা যখন কথা বলে আল্লাহকে ভয় করে কথা বলে, দুনিয়ার কোনো মানুষকে তারা ভয় করে কথা বলে না। একদম বাঘের বাচ্চার মতো আমি যা বলি তাই বলবেন। বলেন সবাই, হুজুর। এটা বাঘের বাচ্চার আওয়াজ হইল? জোরে সোরে বলেন না, হুজুর। আমরা ওয়াদা করছি আপনার তাফসীর শেষ করে দোয়া করে তারপরে যাব। জোরে বলেন ইনশাআল্লাহ। আচ্ছা, আজকে যে নামাজটা আমরা সবাই পড়ে এই মাহফিলে আসছি, নামাজটার নাম কি? এই রাত শেষ হয়ে গেলে ভোর রাতে আর একটা নামাজ পড়বো, এই নামাজটা সবাই বলেন না, নামটা কি? একটু কথা বলেই নেই, যেহেতু আসছি প্রথম দিন, রাখেন কোরআন শরীফটা ওখানে না, এখানে রাখেন, একটু এর উপরে রাখেন। যুবক ভাইয়েরা, এই যে মাহফিলে একবার তাকান ডানে বামে, হাজার হাজার যুবকরা আসছে, মুরব্বীরা আসছে, ওদিকে মা বোনেদের প্যান্ডেলে জায়গা হচ্ছে না, অনেক মায়েরা বোনেরা আসছে। আচ্ছা, এটা অনেস্টলি জবাব দেন তো, অনেস্টলি ফজরে কি এই পরিমাণ লোক মসজিদে থাকবে? আপনারা বলেন না কেন, থাকবে? থাকবে না। মুরব্বীরা কিন্তু আমার কথা বুঝে গেছে, মুরব্বীরা আমার কথা বুঝে গেছে আমি কি বুঝাচ্ছি। তার মানে ওয়াজ মাহফিল বেড়েছে ঠিকই, বাট নামাজের সংখ্যা বাড়ে নাই। ওয়াজ মাহফিল ঠিকই বেড়ে গিয়েছে, এলাকায় এলাকায় মাহফিল হচ্ছে, বাট আমাদের ট্রেন্ড হয়ে গিয়েছে আমরা শো অফ করতে পছন্দ করি বেশি। আমার কথা সবই সবাইকে বলছি, আপনাদের কাউকে আমি ব্লেম করছি না। আজকের এই মাহফিলে পুরো বিশ্বে আমি দেখতে পাচ্ছি, বিশেষ করে বাংলাদেশে যেই বক্তা ভাইরাল তার দাম বেশি, বাট যার যোগ্যতা আছে, ইলম আছে, আমল আছে, তার দাম কিন্তু কেউ দিতে চায় না। এই ট্রেন্ড চেঞ্জ করতে হবে। বক্তাকে দেখতে হবে তার আমল দিয়ে, ইলম দিয়ে নয়। কারণ যার ইলম আছে আমল নাই, তার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই, ঠিক কিনা?